হ্যালো গাইস, তোমরা দেখছো মনসা মায়া। মনসা মায়া তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। মনসা মায়া, মনসা মায়া ভিডিওটি ভালো লাগছে তো? হ্যাঁ, হ্যালো গাইস, এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। মনসা মায়া, মনসা মায়া দেখো, তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে, খুব খুব ভালো লাগবে। ভিডিওটি কেউ টেনে টেনে স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ দেখবে, তোমাদের সকলের খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। মনসা মায়া, মনসা মায়া দেখো। হ্যালো গাইস, ভালো লাগছে তো ভিডিওটি? ভালো লাগারই কথা, ভালো লাগবে এটুকুই আশা রাখা যায় বা আশা করি। তো তোমরা যদি একটি ভিডিওতে একটু like, share, comment করো, তো নিত্য নতুন ভিডিও বানাতে আমার উৎসাহ জাগবে। তোমাদের সে কথা বলার অপেক্ষা রাখে না। তোমরা চেষ্টা করবে একটু like, share, comment করতে। তোমাদের কাছে এটুকুই আশা। ভিডিওটি দেখো, মনসা মায়া, মনসা মায়া, তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে। মনসা মায়া। হ্যালো গাইস, মনসা মায়া কেমন লাগছে? মনসা মায়া ভালো লাগছে তো? মনসা মায়া আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে like, share, comment করতে ভুলো না। তোমরা সকলে মনসা মায়া দেখো, খুব ভালো থেকো।